টেকসইয়ের কথা বলি তাহলে পরে আপনার 70 বছরের কিছু হবে না ইনশাল্লাহ। যার যতটুকু জায়গা প্রয়োজন সে কিন্তু ততটুকু জায়গায় কিন্তু এই গেটের মধ্যে ইউজ করতে পারতেছে। পাল্লার স্ট্রাকচারটা যে আছে এখানে কিন্তু আমরা ব্যবহার করছি 3 ইঞ্চি বাই 1.5 ইঞ্চি গ্যালভানিশ করা বক্স পাইপ, যেটা কিন্তু পাকা 14 গেজ মোটা। 3 ফিটের মধ্যে এই পাল্লাটা খুলে দিবেন, 3 ফিটের মধ্যে আপনার গেটটা খুলে যাবে।
হ্যাঁ,
এই গেটটার সাইজ আছে হচ্ছে 14 ফিট বাই 9 ফিট। এটার সিকিউরিটি সিস্টেমটা আমরা এমনভাবে করেছি, যেমন এই যে একটা পাল্লা স্লাইডিং করার পরে এখানে কিন্তু একটা লক আছে, একটা সলিড প্লেটের উপরে কিন্তু এইভাবে ডিজাইন করা আছে। এই গেটের স্ট্রাকচারের মধ্যে কিন্তু আমরা ব্যবহার করেছি 2 ইঞ্চি বাই 2 ইঞ্চি বক্স পাইপ, যেটা কিন্তু পাকা 12 গেজ মোটা। অটো লকটা যদি লাগাই দিই আমরা, যেটাকে ভিয়েতনামি লক বলা হয়, এটা লাগাই দিলে পরে কোনো দিকে যাবে না, কোনো দিকে যাবে না।
লক। হুম।
এটা রোদে পড়ে বৃষ্টিতে ভিজে তারপরেও কিন্তু এটা বৃষ্টির মধ্যে যদি ফালাই রাখে তারপরে কিন্তু এই রং কিন্তু কিছু হয় না। কিন্তু একটা পকেট পাল্লা চেয়েছে এখানে, আমরা কিন্তু পকেট পাল্লাও কিন্তু এখানে লাগিয়ে দিয়েছি এবং একটা অটো লক লাগাইছি।
ও, আসসালামু আলাইকুম, শপিং টিপ চ্যানেলে সকলকে স্বাগত। সুপ্রিয় ভিউয়ার, আবারও আপনাদেরকে গেট দেখাতে নিয়ে আসলাম। বর্তমান সময়ে যত চোর, ডাকাত, বাটপার, ছিনতাইকারী, মব রাজনীতি, একজনের বাসায় আরেকজন ঢুকে পড়া, জোরপূর্বক বিভিন্ন ধরনের নির্যাতন করা, এইগুলোর জন্য আপনার বাড়ির গেটটি যদি খুবই শক্ত, পোক্ত, নিরাপদ হয়, তাহলে কিন্তু আপনি প্রবাসী হন বা দেশেরই হন, আপনি কিন্তু একটু নিরাপত্তায় থাকবেন, যেন হুট করে কেউ ঢুকে যেতে না পারে। সেই জন্য আপনাকে কিন্তু স্টিলের এই গেটগুলো লাগাতে হবে।
জি,
স্টিলের এই গেটগুলো এখন নানা ধরনের গেট পাওয়া যাচ্ছে বাজারে। এখন বর্তমান সময়ে যে ভাইরাল যে গেটটি, সেটি হচ্ছে ভিয়েতনাম ডিজাইনের গেট, এবং আমরা একটা ভিয়েতনাম ডিজাইনের গেটের সামনে দাঁড়িয়ে আছি। এই গেটটি তৈরি করেছে ঢাকা কামরাঙ্গীরচরের প্রতিষ্ঠান Zara Enterprise. আসসালামু আলাইকুম জয়নাল ভাই।
ওয়ালাইকুম আসসালাম ভাই, কেমন আছেন?
এই তো আলহামদুলিল্লাহ ভালো আছি। তো ভাই, এই গেটটা কোথায় যাচ্ছে, কে বানালো?
আচ্ছা, এই গেটটা আমাদেরকে অর্ডার করেছিল বগুড়া থেকে মোহাম্মদ রফিক ভাই আমাদেরকে এই গেটটি অর্ডার করেছিল। আলহামদুলিল্লাহ ভাইয়ের গেটটি কিন্তু আমরা কিন্তু কমপ্লিট করেছি। আজকে কিন্তু ফিটিং এর উদ্দেশ্যে কিন্তু আমরা বগুড়াতে চলে যাব।
বাহ, আজকেই চলে যাচ্ছেন বগুড়ার ফিটিং এর উদ্দেশ্যে।
জি, এর জন্য চেক করতেছি যে ভাই আসলে গেটটা সবকিছু ঠিকঠাক আছে কিনা।
হুম, হ্যাঁ।
এই যে দেখেন, উপরে কিন্তু ফ্যানটা বাইজে দেবো, এর জন্য খুললাম না ভাই।
ও, ফ্যান বেজে যাবে, দরকার নাই, অতটুকুই খুলেন।
জি আচ্ছা, এই যে এটাও দেখাচ্ছি, এই যে দেখেন, এই যে
এই ভিয়েতনাম ডিজাইনের গেটগুলো পার্ট বাই পার্ট ফোল্ডিং হয়ে যায়, ফোল্ডিং হয়ে অল্প জায়গার মধ্যে এই গেটগুলো খোলা যায়। যে আজকাল আমাদের দেশে যে বাড়িঘরগুলো করে, সেখানে হয়তো গ্যারেজে পর্যাপ্ত জায়গা থাকে না, এবং বাড়ির সামনে যে বড় প্রশস্ত রাস্তা সেটিও অনেকের থাকে না।
জি, এই যে দেখেন,
এই যে গেট খোলা, গেটের থেকে গাড়ি বের করা, এটি কিন্তু অনেক একটা ভোগান্তির শিকার হতে হয়।
জি
কিন্তু এই যে গেটগুলো যেটি আপনারা দেখছেন, যে ভিয়েতনাম ডিজাইনের গেট, এই গেটটি আপনার এই ধরনের কোনো রকম ঝামেলায় আপনার পড়তে হবে না, একদম পার্ট বাই পার্ট খুলে যাবে।
জি,
এইটার হচ্ছে বৈশিষ্ট্য হচ্ছে প্রথম মাঝখানের দুইটা হচ্ছে স্লাইডিং হচ্ছে, তাই না?
মাঝখানে দুইটা স্লাইডিং হবে, জি।
মাঝখানের দুইটা স্লাইডিং,
আর পরের দুইটা পাল্লা যে থাকবে এই দুইটা ফোল্ডিং হবে।
পরের পাল্লাটা ফোল্ডিং হবে।
হ্যাঁ, এই যে দেখেন, এই যে ফোল্ডিং হলো।
এই হচ্ছে এই যে ভিয়েতনাম ডিজাইনের গেটের বৈশিষ্ট্য।
জি
তো এই বৈশিষ্ট্য তো আমরা অনেকগুলো ভিডিও দেখেছি, যারা আমাদের এই চ্যানেলগুলো ফলো করেন তারা নিশ্চয়ই অনেকগুলো ভিডিও দেখেছেন। এবং এই যে ভিয়েতনাম ডিজাইনের গেট, আমি যাদের যাদের ভিডিওগুলো করি তাদের মধ্যে সবচাইতে বেশি যে কাজগুলো করে সেটি হচ্ছে এই Zara Enterprise.
জি জি ইনশাল্লাহ,
আপনারা তো খালি দেখছি একের পর এক আপনাদের কাছে যেই আসছে সবাই খালি ভিয়েতনাম ডিজাইন নাকি?
জি ইনশাল্লাহ।
তো আপনার কাছে কি মনে হয় যে এই ভিয়েতনাম ডিজাইনের গেটগুলো মানুষ কেন পছন্দ করছে এখন বলেন তো?
আচ্ছা, এই গেটগুলো পছন্দ করার একটাই কারণ যে যার যতটুকু জায়গা প্রয়োজন সে কিন্তু ততটুকু জায়গায় কিন্তু এই গেটের মধ্যে ইউজ করতে পারতেছে।
হ্যাঁ,
ধরেন আপনার গেটের সাইজ আছে হচ্ছে 12 ফিট, আপনার ভিতরে খোলার মতন বাইরে খোলার মতন কোনো ব্যবস্থা নাই, 6 ফিট করে একটা পাল্লা হয় যদি দুই পাল্লার গেট করেন, এবং যদি একদিকে স্লাইডিং করেন সেই ক্ষেত্রেও আপনার খোলা সম্ভব না।
হুম
আর এই ভিয়েতনাম ডিজাইনের গেটটা যদি আপনি করেন, যদি 12 ফিট একটা গেট করেন তাহলে পরে আপনার 3 ফিটের মধ্যে গেট খুলবে।
হুম হুম 3 ফিটের মধ্যে গেট খুলে,
হ্যাঁ, সেই ক্ষেত্রে 6 ফিট জায়গা লাগবে না, আপনি 3 ফিটের মধ্যে এই গেটটা সম্পূর্ণ খুলে দিতে পারবেন। এই যে দেখেন, হ্যাঁ, এই যে এক একটা পাল্লা 3 ফিট আছে, 3 ফিটের মধ্যে কিন্তু টোটালি কিন্তু এটা কিন্তু খুলে যাবে।
বাহ, মানে 3 ফিটের মধ্যে গেটটা আমরা খুলে দিতে পারছি। হ্যাঁ, গেটটা খুলে যায়
এ পাশেও কিন্তু সেম সিস্টেম, এই যে 3 ফিটের মধ্যে এই পাল্লাটা খুলে দিবেন, 3 ফিটের মধ্যে আপনার গেটটা খুলে যাবে ইনশাল্লাহ।
হ্যাঁ, 3 ফিটের মধ্যে খুলে যাবে।
জি
এই যে গেটটা যেটা বগুড়া যাবে, যেই গেটটা, এই গেটটার কত সাইজ বানিয়েছেন?
জি।
এটা
আচ্ছা, এই গেটটার সাইজ আছে হচ্ছে 14 ফিট।
14 ফিট আছে,
জি, 14 ফিট বাই 9 ফিট।
9 ফিট। উপরের একটা অংশ ফিক্সড রেখেছেন, তাই না?
জি, উপরকার একটা অংশ 1 ফিটের মতো ফিক্সড আছে, আর বাকি 8 ফিট হচ্ছে আপনার পাল্লা হয়েছে।
একটা অংশ পাল্লা হলো।
জি
এই যে ভিয়েতনাম ডিজাইনের একটা টেকনোলজি ব্যবহার করা হয়েছে, ফোল্ডিং করা, এই করা, তাতে করে কি গেটের যে টেকসই বা মজবুত এগুলোর কোনো রকম কি কোনো মানে পার্থক্য ঘটেছে যে ধাক্কা দিলে খুলে যাবে এরকম কোনো ঘটনা?
জি। না না না, এরকম কোনো সম্ভাবনা নাই। এই যে দেখেন, এই যে একটা পাল্লা যদি স্লাইডিং করে দেখাই, দেখেন স্লাইডিং করা শেষ, আমার এখানে কিন্তু পর্যাপ্ত পরিমাণ ফিটিং এর কাজ করি নাকি আমরা, তারপরেও কিন্তু একটা পাল্লা যদি এটা পাল্লাটা কিন্তু ভিতরে খুলবে, সেই ক্ষেত্রে কিন্তু এই পাল্লাটা যাবে না, কোনোভাবেই সম্ভব না।
হ্যাঁ হ্যাঁ, ও
আর এটার সিকিউরিটি সিস্টেমটা আমরা এমনভাবে করেছি, যেমন এই যে একটা পাল্লা স্লাইডিং করার পরে এখানে কিন্তু একটা লক আছে, এই লকটা কিন্তু উপরে লক হচ্ছে।
লক আছে, হ্যাঁ,
হ্যাঁ, এই লকটা যখন খুলবে তখন কিন্তু এই পাল্লাটা খুলবে, এর আগে কিন্তু খুলবে না।
এর আগে খুলবেন।
না। আর ভিতরকার সিকিউরিটি সিস্টেমটা হচ্ছে, আপনি একটু ভিতরে আসেন আমি দেখাচ্ছি।
ভিতর থেকে দেখি আমরা এবার একটুখানি, যে ভিতরেও অনেক সিকিউরিটির বিষয়।
জি হ্যাঁ, এই যে দেখেন, এই যে একটা পাল্লা কিন্তু লাগিয়ে দিলাম, দুইটা পাল্লা কিন্তু একসাথে কিন্তু লাগাই দেওয়ার পরে, যেমন এইখানে কিন্তু যে একটা কিন্তু হ্যাক্সবল লাগাই, এই যে অটো লকটা যদি লাগাই দিই আমরা, যেটাকে ভিয়েতনামি লক বলা হয়, এটা লাগাই দিলে পরে কোনো দিকে যাবে না, কোনো দিকে যাবে না, যাবে না।
হ্যাঁ হ্যাঁ, ভিয়েতনামি লক, হুম,
এবং নিচের কিন্তু যে দুইটা কিন্তু সিট কেনে ব্যবহার করেছি আমরা, এই ছিটকেনে দিয়ে দিলে পারে একদম লক, একদম লক, আর পরবর্তীতে খোলার কোনো সম্ভাবনা নেই।
নিচের সিটকে একদম লক।
এবং এইখানে কিন্তু টিপতালা লাগানোর ব্যবস্থা আছে এবং বাইরেও কিন্তু টিপতালা লাগানোর ব্যবস্থা আছে। ভাই কিন্তু একটা পকেট পাল্লা চেয়েছে, এখানে আমরা কিন্তু পকেট পাল্লাও কিন্তু এখানে লাগিয়ে দিয়েছি এবং একটা অটো লক লাগাইছি।
ও
এই যে দেখেন, হ্যাঁ জি, এই যে একটা অটো লক, এই একটা,
ও পকেট পাল্লা এবং অটো লক, বাহ, একটা অটো লক লাগানো, মানে এগুলোর মধ্যে অটো লকটাও লাগানো যাচ্ছে, মানে খুবই স্মুথলি অটো লক, পকেট পাল্লা, এবং এটা বোঝার উপায় নাই যে এটা পকেট পাল্লা আছে।
জি জি
চমৎকার। তার মানে নিরাপত্তা শতভাগ পাবো আমরা এটার মধ্যে, যে নিরাপত্তার জন্য কোনো রকম কোনো চিন্তা করতে হবে না, যে সমস্ত স্টিলের গেট এবং স্টিলের গেটের মতোই নিরাপত্তাটা দিবে।
হ্যাঁ, 100% গ্যারান্টি নিরাপত্তার দিকে না। জি জি
ওকে, আমরা তাহলে সামনের দিকে আবার আসি। যেই জিনিসটা দেখছিলাম যে 14 ফিট বাই 9 ফিট যে একটা গেট, এবং খুবই চমৎকার গেট, এই যে এত বড় সড়ো একটা গেট বানিয়েছেন, তো এইটার মধ্যে স্ট্রাকচার বা আনুষঙ্গিক কোথায় কি মালামালগুলো ব্যবহার করেছেন?
জি জি। আচ্ছা, এই গেটের স্ট্রাকচারের মধ্যে কিন্তু আমরা ব্যবহার করেছি 2 inch by 2 inch box pipe, যেটা কিন্তু পাকা 12 গেজ মোটা, গ্যালভানিশ করা বক্স পাইপ, পাকা 12 গেজ মোটা, হ্যাঁ যেটা চৌকাঠ বলি আমরা।
12 গজের বক্স পাইপ, মানে যেটাকে আমরা চৌকাঠ বলতে পারি না, এই চৌকাঠ।
আর এই যে পাল্লার স্ট্রাকচারটা যে আছে, এখানে কিন্তু আমরা ব্যবহার করেছি 3 ইঞ্চি বাই 1.5 ইঞ্চি গ্যালভানিশ করা বক্স পাইপ, যেটা কিন্তু পাকা 14 গেজ মোটা,
তারপর এইটা দিয়েছেন 3 বাই 1.5 14 গেজের।
হ্যাঁ 14 গেজ। আর এই যে ডিজাইন প্লেটটা দেখতে পাচ্ছেন, এখানে চমৎকার করে কাটিং করা আছে।
আর
অনেক অনেক ভাইরা কিন্তু প্রশ্ন করে আমাদের যে ভাই আসলে এটা কি, এটা কি, এটা কি বক্স পাইপ কিনা? আসলে কিন্তু না, এটা কিন্তু বক্স পাইপ না, এটা কিন্তু একটা সলিড কিন্তু প্লেট, একটা প্লেটের মধ্যে কিন্তু কাটিং করা আছে। একটু সামনে থেকে দেখান তাহলে দর্শক ভাইদের বুঝতে সুবিধা হবে।
বাহ, এই যে
এই যে দেখেন, একটা সলিড প্লেটের উপরেই কিন্তু এইভাবে ডিজাইন করা আছে। আর একটা প্লেটের পর এটা আসলে কোনোভাবে বক্স পাইপ না, আপনারা ভুল ভাবেন, এটা বক্স পাইপ না, এটা একটা সলিড প্লেট, একটা প্লেটের মধ্যেই ডিজাইন করে এই ডিজাইনটা আনা হয়।
বাহ, হ্যাঁ, সলিড প্লেট,
আর এটা ব্যবহার করেছি আমরা কিন্তু এখানে 6 মিলি প্লেট।
হ্যাঁ, 6 মিলি প্লেট, তার মানে বেশ মোটা সোটা একটা প্লেট, এবং যার 14 গেজের বক্স পাইপ, এবং যার কারণে এই গেটটি স্ট্রাকচারে কোনো রকম কোনো হেরফের হবে না, বা এইটি অটুট থাকবে নিরাপত্তায়।
জি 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 ইনশাল্লাহ।
এগুলো টেকসই কীরকম হবে সেটা
এটা যদি টেকসইয়ের কথা বলি তাহলে পরে আপনার 70 বছরের কিছু হবে না ইনশাল্লাহ।
70 বছর।
জি
কিন্তু আপনাদের যে এই প্রতিষ্ঠানের যে একটা বিশেষ বৈশিষ্ট্য, যে আপনাদের কালারটা আপনারা চমৎকার ডোকো কালার করেন, এবং ডোকো কালার বিভিন্ন পুটিং টুটিং দিয়ে লেকারের মতো একটা কালার হয়, এবং এই কালারটার কারণে কি দামে কোনো দাম বাড়ে কমে নাকি ভাই?
জি জি জি। না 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 ভাই, এই কালারটা কিন্তু আসলে যে ডোকো কালারটা, এই কালারটা কিন্তু সম্পূর্ণ কিন্তু গেটালা যে ভাই আমাদের কাছ থেকে গেট নিবে, ওই ভাইকে গেটের সাথে কিন্তু এটা গিফট হিসেবে দিচ্ছি আমরা।
গিফট হিসেবে দিচ্ছেন।
হ্যাঁ, কালারটা একদম সম্পূর্ণ ফ্রিতে এটা গিফট হিসেবে দিচ্ছি যে উনি যে গেট নেওয়ার পরে অবশ্যই ওনাকে একটা কালার করতে হবে, সেই ক্ষেত্রে কিন্তু আমরা কিন্তু এইখান থেকে একটা কালার করে দিচ্ছি, তার যেন উনি আর গেট নেওয়ার সাথে সাথে যেন ওনার কালারের কাজ কোনোভাবে করতে না হয়, সেই ক্ষেত্রে আপনি উনি একদম 10 বছর যেন অনায়াসে ব্যবহার করতে পারে।
হ্যাঁ, বাহ, মানে এই যে ডোকো কালারগুলো, মানে এগুলো তো দীর্ঘমেয়াদী হয়, যে মানে যেহেতু অনেক সময় নিয়ে রঙগুলো করা হয়, কয়েক ধাপে হয়, যে কারণে এগুলো একটু এনামেল পেইন্টের চাইতে এগুলোর স্থায়িত্বটা অনেক বেশি।
হ্যাঁ জি জি জি, টেকসই একটু বেশি। জি, কারণ এটা কিন্তু সচরাচর কিন্তু সেই গাড়ির মধ্যে কিন্তু দেখা যায়, আপনারা কিন্তু বুঝতেই পারেন যে এটা রোদে পড়ে বৃষ্টিতে ভিজে তারপরেও কিন্তু এটা বৃষ্টির মধ্যে যদি ফালাই রাখে তারপরে কিন্তু এই রং কিন্তু কিছু হয় না।
হ্যাঁ
সেই কালারগুলো কিন্তু সেম সেম কালার কিন্তু গেটে করা, যেটা আসলে কিন্তু ওইভাবে কিন্তু নষ্ট হবে না ইনশাল্লাহ।
হ্যাঁ, মানে সেম কালার, মানে গাড়ির রঙে কিন্তু পরিবর্তন ঘটে না। একটা গাড়ির রং কিন্তু দীর্ঘদিন একই রকম রং থাকে এবং গেটগুলো একই রকম রং, একই রকম থাকবে।
জি, একই রকম থাকে। জি জি
তো আমরা সব রঙের তথ্য জানলাম, গেটের স্ট্রাকচারের তথ্য জানলাম, কিন্তু একটা জিনিস জানার যে এই গেট, আপনি শুরুতে বলেছি যে এটি ঢাকা কামরাঙ্গীরচরের প্রতিষ্ঠান, কিন্তু আপনি বললেন এই গেটটা যাবে বগুড়া।
জি।
তো এত বড় একটা গেট বগুড়ায় নিবেন, এই পরিবহন খরচটা কার দিতে হবে ভাই?
আচ্ছা, এই যে ঢাকা থেকে যে বগুড়াতে এই গেটটা পাঠাবো তার একটা কেয়ারিং খরচ, এটা কিন্তু আমরা কিন্তু সম্পূর্ণ 50% আমরা দিচ্ছি আর 50% ওই ভাইকে বহন করতে হবে। জি, 50-50।
50-50, মানে এই যে 50-50-তে আপনারা এটা বগুড়ায় নিয়ে যাবেন, কিন্তু বগুড়ায় নিয়ে গেলে এইটার ফিটিং চার্জ কি আলাদা যোগ হবে কোনো?
জি ইনশাল্লাহ। না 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 ভাই, এই গেটটা লাগাতে হলে পারে কিন্তু আমার এই ঢাকা থেকে কিন্তু ভিয়েতনাম এই 14 ফিট বাই 9 ফিট একটা গেট লাগাতে হলে পারে কম করে হলো 6 থেকে 7 থেকে 8 জন মানুষ লাগবে। এই ঢাকা থেকে আমার লোক গিয়ে বগুড়াতে ফিটিং করে দিয়ে আসা অবধি সম্পূর্ণ খরচ আমার, এক কথায় ফিটিং চার্জটা সম্পূর্ণ ফ্রি, ফিটিংটা আমরা করে দিয়ে আসবো। জি জি।
ফিটিং চার্জটাও ফ্রি। বাহ, চমৎকার। আমরা এই যে দুই মানে ফ্রিতে পেলাম, কিন্তু এইবার একটু বলেন আপনাদেরকে অর্ডার করার নিয়মটা কি?
আমাদেরকে অর্ডার করার নিয়মটা হচ্ছে, আমাদের ভিডিও দেখে যদি কোনো ভাইয়ের ভালো লাগে, এখানে কিন্তু স্ক্রিনে কিন্তু আমাদের ইমো বা হোয়াটসঅ্যাপ নাম্বার আছে।
তো জয়নাল ভাই, এই যে গেটগুলো চমৎকার চমৎকার গেট, এই গেটগুলো তো অর্ডার করবে কিভাবে দর্শকরা?
জি। আচ্ছা, আমাদেরকে অর্ডার করার সিস্টেমটা হচ্ছে, আমাদের ভিডিও দেখে যদি কোনো ভাইয়ের ভালো লাগে, স্ক্রিনে কিন্তু আমাদের ইমো বা হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, এখানে কিন্তু ডিজাইন পাঠাতে হবে। ডিজাইন পাঠানোর পরে আমাদের সাথে কন্ট্রাক্ট হলে পারে, সেক্ষেত্রে কিন্তু উনি কিন্তু আমাদের কাছ থেকে অর্ডারটা কনফার্ম করতে পারবে। যেমন ওনার সাইজ দিতে হবে, প্রথমে সাইজ দেওয়ার পরে কিন্তু এটা ডিজাইন দেখাতে হবে, ডিজাইন সিলেক্ট করার পরে কিন্তু উনি কিন্তু আমাদের কাছে অর্ডারটা কনফার্ম করতে পারবে।
মানে এই যে সাইজটা দিল, এই সাইজের, এই যে অনেকে তো সাইজ দিতে পারে না, তাদের মাপঝোপ নেওয়ার ব্যবস্থাটা কি?
হ্যাঁ, যদি উনি আমাদেরকে অর্ডারটা কনফার্ম করতে চায়, সেই ক্ষেত্রে আমরা ঢাকা থেকে বাংলাদেশের যে কোনো প্রান্তে আমরা লোক পাঠাবো মাপের জন্য। তবে ওইখানে যখন মাপের জন্য যাবে আমাদের লোক, তখন ওইখান থেকে আমাদেরকে কিছু অ্যাডভান্স করে দিতে হবে,
মানে মাপের জন্য যখন যাবেন তখন অবশ্যই অ্যাডভান্সটা করে দিতে হবে।
অ্যাডভান্স করে দিতে হবে। জি।
চমৎকার। এবং এই যে গেটগুলো অর্ডার দিলে কতদিনের পরে পাওয়া যাবে?
আচ্ছা, এই যে এই 9 ফিট বাই 14 ফিট একটা গেট, এই ধরনের গেট যদি কোনো ভাই যদি আমাদেরকে অর্ডার করে তাহলে প্রায় 25 থেকে 30 দিন সময় দিতে হবে আমাদের।
25 থেকে 30 দিনের মধ্যে এই গেটগুলো কমপ্লিট হয়ে যাবে।
জি ইনশাল্লাহ।
সুপ্রিয় ভিউয়ার, যারা এই বাড়ি নির্মাণ করছেন, যাদের বাড়ি নির্মাণের কাজ শেষের দিকে, এখন গেট লাগবে নিরাপত্তার জন্য, স্ক্রিনে কিন্তু এই যারা এন্টারপ্রাইজের নাম্বার দেয়া আছে, তারপরেও আমি জয়নাল ভাইয়ের কাছ থেকে আপনার প্রতিষ্ঠানের ঠিকানাটা জানতে চাই, একটু বলেন।
জি ভাই, আমাদের ঠিকানাটা হচ্ছে ঢাকা কামরাঙ্গীরচর নয়াগাঁও সুচয়ন স্কুলের সামনে, এবং স্ক্রিনে কিন্তু আমাদের ইমো বা হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে এবং হটলাইন নাম্বারও কিন্তু দেওয়া আছে, সেখানে মাধ্যমে কিন্তু যোগাযোগ করে আমাদের প্রতিষ্ঠানে আসতে পারবেন। এবং কোনো ভাই যদি গুগল ম্যাপ ভালো বোঝেন, সেই ক্ষেত্রে গুগল ম্যাপে গিয়ে যদি সার্চ করেন Zara Enterprise BD লেখে, তাহলে বা সরাসরি আমাদের প্রতিষ্ঠানের লোকেশনটা পেয়ে যাবেন ইনশাল্লাহ।
বাহ, তাদের গুগল ম্যাপ আছে, গুগল ম্যাপ ধরেও আপনারা চলে আসতে পারবেন যারা আসতে চান। এবং আমার বিশ্বাস যারা এই ওয়ার্কশপটা একবার ভিজিট করবেন, আপনি এখানে গেট অর্ডার দিয়েই তারপরে চলে যাবেন এবং তাদের এই কাজের নমুনাগুলো দেখলে, এবং এই যে জয়নাল ভাই হচ্ছে একজন মিস্ত্রি যিনি নিজ হাতে এই গেটের কাজগুলো করে, এবং একজন মিস্ত্রির কাছ থেকে যদি আপনি কাজ করান তাহলে আপনি গুণগত মানসম্পন্ন কাজটাই কিন্তু আপনি পেতে পারেন।
জি জি ইনশাল্লাহ।
তো অতএব যারা গেটটা বানাবেন ভাবছিলেন তারা ভিডিওটি শেয়ার করে রাখবেন।
জি ইনশাল্লাহ।
শেয়ার করে রাখলে আপনি কিন্তু সহজে খুঁজে পাবেন, তা না হলে কিন্তু খুঁজে পাবেন না, মিস করবেন, পরে খুঁজবেন যে আমি এই ভিডিওটা কোথায় গেল। তো আজ এই পর্যন্তই, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।